চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে বাংলাদেশ তরিকত ফেডারেশন মনোনীত প্রার্থী চোদ্দ দলের নেতা সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারের পক্ষে ফুলের মালা প্রতীকের সমর্থনে ব্যাপক গণসংযোগ ও পথসভা করা হয়েছে।
কোলে শিশুর ডাক ভান্ডারী ভাই আবার।
তিরিশ ডিসেম্বর বিকালে নির্বাচনী এলাকার রোসাঙ্গিরি, আজিমনগর, চেয়ারম্যানঘাটা, শিলের হাট, সাহা সোমনি, সমিতির হাট, লেলাং, ইসলামিয়া বাজার, সন্ন্যাসীর হাট, রাঙ্গামাটিয়া চৌমুহনী সহ বিভিন্ন হাট বাজারে গণসংযোগ ও পথসভা করেন বাংলাদেশ তরিকত ফেডারেশনের ভাইস চেয়ারম্যান সৈয়দ তৈয়বুল বশর মাইজভান্ডারী। সবাই অন্যান্যের মধ্যে বক্তব্য দেন তরিকত ফেডারেশনের নেতা কাজী আহসানুল মুর্শেদ কাদেরী, আলমগীর আলম, মোহাম্মদ শাহজালাল, হাফেজ মোহাম্মদ বেলাল, মোরাদুল ইসলাম, জাহাঙ্গীর আলম, আবুল কালাম, মাহবুবুল আলম, আব্দুল ওহাব ও মোহাম্মদ হারুন সহ আরও অনেকেই।
এবং উনি সুন্নি কমির মধ্যে ফার্ক করে নাই, উনি হিন্দু মুসলমানের মধ্যে ফার্ক করে নাই, উনি দেখেছে এলাকার উন্নয়ন কিভাবে হতে পারে।
জোয়ারে ফুলের মালা যাবে সবাই।
আমি রাজনীতি করতে এবার আসি নাই, আমি সেবা দিতে আসছি। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে পাঠিয়ে দুই দুইবারের এমপি করেছে। আমার কাজ উন্নয়ন করে যাওয়া, কিন্তু যেভাবে নৌকা আমাকে সম্মানিত করেছে, আমার কাজ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে সম্মানিত করা। উনি যত উন্নয়ন হয়েছে উনি চেয়ারম্যানের মাধ্যমে উনি উদ্বোধন করেছে, উনি এলাকার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মাধ্যমে উদ্বোধন করেছে। এই ফটিকছড়িতে কোনো ঝামেলা ঘটে নাই, উনি গ্রুপিং সৃষ্টি করে নাই, উনি এমনকি নিজের দলও সংগঠিত করে নাই। আজকে উনি যে সমৃদ্ধি বজায় রেখেছে চেয়ারম্যান, মেম্বার, আওয়ামী লীগের নেতৃবৃন্দর সাথে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনাকে যখন নৌকা দিয়ে পাঠিয়েছে, উনি সেই নৌকা ওনার মাথার মাথার থেকে উনি মাথার থেকে মাটিতে নামতে দেয় নাই। ওনার বুকে কেউ ছুরি মারলো, পেটে কেউ ছুরি মারলো, পিঠে কেউ ছুরি মারলো, ওই নৌকাকে উনি মাথার থেকে নামতে দেয় নাই। উনি সেই নৌকাকে সম্মান দিয়ে গেছে। উনি কোনো চেয়ারম্যানকে অসম্মান করে নাই, চেয়ারম্যানদেরকে গালিগালাজ করে নাই। ওইরকম অনেক আছে যে চেয়ারম্যান অনেক কিছুতে না সন্তোষ ছিল, কেন সব চেয়ারম্যানরাই চায় যে আমার আমার বরাদ্দ বেশি হয়, তাহলে ওনার বরাদ্দর দাবি থাকতেই পারে। উনি সবসময় সেই সমন্বয়টা করেছে যে সবার মধ্যে যেন সেই উন্নয়নটা হয়।
আবেগে জিজ্ঞেস করবেন কি উনি কি এই এলাকায় এ ফটিকছড়িতে শান্তি রাখার জন্য কি কাজ করে নাই? দুই হাজার চোদ্দ সালের ফটিকছড়ি এবং দুই হাজার তেইশ সালের ফটিকছড়ির যে উন্নয়ন জোয়ার বয়ে গেছে উনার এমপি থাকার সময়, সেটা কি সত্য নয়? উনার ওনার ওনার এমপি থাকার সময় কি আমাদের মধ্যে ঐক্য ছিল না? উনি এমপি থাকার সময় কি আমাদের প্রতীক নৌকা, যে প্রতীক উনি নির্বাচন করেছে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতীক নৌকা, সেই নৌকাকে উনি সম্মানিত করে নাই?